পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মোর যায়। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে।
ওরে বাবা গো, হয়ে গেল গো। ও ওরে কি ধাক্কা মারলো রে, কোন গাড়িতে ধাক্কা মেরেছে গো? কোন গাড়িটা মারলো? ফাটা সুমো গাড়ি না ম্যাক্সি গাড়ি? ব্যাপারটা কি? গাড়ির ড্রাইভার কেমন রে বাবা, বুড়ো মানুষটাকে ধাক্কা মার। বাবা গো, আগে দেখি কেমন গন্ধ বেরোচ্ছে, সেন্ট বেরোচ্ছে কোত্থেকে, আগে দেখে আসি। দেখি গাড়ির মনে হয় তার পুড়ে গেছে গো, ওই জন্য কেমন ভকাচে ভকাচে গন্ধ বেরোচ্ছে। দেখি একবার। ওরে আমাকে চিনলে না এখনো, স্বপ্নেরই রাজা আমি তোমারই। আমাকে চিনলে না দাদা ভাই, ছোট ভাইকে দেখলে আমার হাগা পায়। আমাকে চিনলে না দাদা ভাই, ছোট ভাইকে দেখলে আমার হাগা পায়। ঢুকছে ঢুকুক ঢুকছে ঢুকুক ঢুকছে ঢুকুক ঢুকছে ঢুকুক ঢুকছে ঢুকুক ঢুকছে ঢুকুক ঢুকছে। ওরে হাসি বন্ধ, ও হাসি বন্ধ, তোকে গেদাম বাজা খাবো, হাসি বন্ধ, ফুচকা খাবো, ঘুগনি খাবো। ওরে হাসতে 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 আমার আন্ডার প্যান্ট ছিঁড়ে হাসি বেরিয়ে যাচ্ছে রে বাবা। আপনারা হাসতে সাবধানে হাসবেন কিন্তু, আমার মতো হাসতে হাসতে যেন পেছন থেকে হাসি না বেরিয়ে যায় রে বাবা। যাক, কে গো বাবা, কে গো তুমি বাবা? বলে হ্যালো, বলে হ্যালো, হ্যালো বাটাম, বলে হ্যালো বাটাম, হ্যালো বাটাম। এটা কি সিম লাগানো রয়েছে? বোটা না আইডিয়া রে, টাওয়ার লাগছে না কেন? বলে হ্যালো বাটাম,
হ্যালো।
এই তো টাওয়ার লিখেছি রে বাবা। কে গো বাবা তুমি?
দেখতে পাচ্ছি না, আমি একজন ভদ্র মহিলা।
হ্যাঁ, ভাদ্র মাসের পহেলা?
বলেছি ভদ্র মহিলা, মেয়ে ছেলে।
ও তুমি মেজ ছেলে?
আপনি আমার কথা বুঝতে পারছেন না?
বুঝতে তো পারছি, শুনতে পাচ্ছি, কিন্তু আমি ভালো বুঝতে পারছি না। তোমার নামটা ভালো করে পরিষ্কার করে বলো।
বলেছি আমি একজন ভদ্র মহিলা।
ও, তোমার নাম?
আমার নাম কুমারী চঞ্চলা।
কি পড়া?
কুমারী চঞ্চলা।
উনি অসভ্য মেয়ে ছেলে, বলছে কুকুরের প্যান্ট পরা।
কি বলে?
ওই যে বলছে কুকুরের প্যান্ট পরা।
তা নয়, কুমারী চঞ্চলা।
যাক ভালো ভালো। তা এখানে কি মনে করে?
এখানে নাচ গান দেখাবো। আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো। আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো।
বেরেক করো, বেরেক করো, গান বন্ধ করো, গান বন্ধ করো, থেমে যাও, থেমে যাও, থেমে যাও।
কি হলো দাদু?
হ্যাঁ? ওরে বাবা, বলছি কি গান শোনালে তুমি এতক্ষণ?
কেন, আর কত রাত একা থাকবো?
ওরে গান রে বাবা রে, অশিক্ষিত মেয়ে রে বা। এখনকার এই কলিযুগে কত সুন্দর সুন্দর ডিজে গান বেরিয়েছে। ওই যে আমার ভরা যৌবনে কত চ্যাংরা মাইতেছে, আর তুমি কি গান শোনালে দাদারা শুনেছেন? কি গান করলো? বলে কিনা আর কত রাত একা হাঁকবো, আর কত রাত একা হাঁকবো, একা একা হাঁটতে পারি রে, তুমি যদি সঙ্গে থাকো। ওরে গান রে বাবা।
দাদু, আপনি দারুণ রসিক।
রস তো হবে গো, কত রস আমার ছিল। এই ভুঁড়ির মধ্যে রস শুধু টপাং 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 কই তো। এখন তো বুড়ো হয়ে যাচ্ছি, রস নেই, শুকিয়ে খেজুর গুড় পাটালি গুড় হয়ে যাচ্ছে। যখন ইয়ং বয়স ছিল না।